বাংলাদেশে আকাশ দেখা যায় না কৃষক তো কালো দোয়ার কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আমাদের বাংলাদেশের একটি কোণা একটা জায়গার সে একজন এমপি ব্যারিস্টার সুমন তার বক্তব্য দিচ্ছে সে কি বলে আপনার সম্পূর্ণ শুভন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন পরিবেশ অধিদপ্তরের অনেকেই সবাই তাদের অর্থনৈতিক পরিবেশটা বেশ ভালো এর বিষয়ে বলেন বিশেষ সহকারী বলেন বা সিএস এস প্রমুখ বলেন প্রমুখ বলেন বেশিরভাগ কোটি কিন্তু নেত্রীর এই সুযোগ নিয়ে তারা নেত্রীকে ক্ষতিক করে গেছে দেশ করে কিছুটা এমন হয়েছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে যে এমনি না না ঘুরে আরও পাইছে ধুলের তারা পরিবেশ নিয়ে আমরা সারা বছরই চিৎকার করি আমাদের ঢাকার অবস্থা তো জানেন যে আপনাদের আবহাওয়া বা পরিবেশ থাকার সবচেয়ে খারাপ ক্যাপিটাল হিসাবে রাজধানী হিসাবে সারা বিশ্বের মধ্যে দেখা যায় প্রথম বিভিন্ন সময় এক এক নাম্বার তো কি কারণে খারাপ সাথে একটা আজকে আমরা একটা মামলা করি মামলা করি মামলাতে আপনারা দেখছেন যে ব্রিগ মিল্ডের চুলি থেকে উপলের ধোয়া উচিত আর অনেকগুলা ব্রিগ ফিল্ড অথবা বিভিন্ন ইন্ডাস্ট্রি যেগুলো তো উপরটিতে ধোয়া যায় ধোয়া গিয়ে কিন্তু পুরো আকাশটা অন্ধকার আমি জানি না আপনারা অনেকেই হয়তো বিদেশে গেছেন দেখবেন যে বিদেশের আকাশ আর বাংলাদেশের আকাশের মধ্যে কারণ হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে ধোঁয়া আর এদের আকাশটা ধোঁয়া না থাকার কারণে পুরা পরিষ্কার দেখা যায় তো পিউরিফিকেশন টেকনোলজি লিমিটেড নামে বাংলাদেশের একজন গভীর একটা প্রযুক্তি নিয়ে আসছে বাংলাদেশ প্রযুক্তিটা হচ্ছে গিয়ে যে উপর দিকে আর ধোয়া যাবে মাটির দিকে ধোয়া যাবে এইখানে আবার ট্রিটমেন্ট করে একেবারে জিরো কার্বন মানে কার্বন নিয়ে তো সারা পৃথিবীতে আমাদের যত যুক্তি কেটাবে এবং কোনো পরিবেশের ক্ষতি করবে না এবং সহজ লোক মাত্র দশ বারো লাখ টাকা হইলে এটা করা যাবে এটা যে বিল বা ইটার দানা সব জায়গায় এই লোকটা পাঁচ বছর ধরে ঘোরাঘুরি করতেছে বাংলাদেশে এইটা স্থাপন করার জন্য ইউনি মন্ত্রণালয় অ্যাপ্লিকেশন দিলেন মন্ত্রণালয় একটা তদন্ত কমিটি করল এইটার ব্যাপারে তদন্ত করে মন্ত্রণালয়

আপনি চিন্তা করেন এই যে কার্বন কমানোর যে এই যে কার্বো পিউরিফিকেশন টেকনোলজি এটা বাংলাদেশে একটা মানে অন্যরকম পরিবর্তন আনা সম্ভব ছিল মানে আমরা তো এমনিতেই শেষ তার উপর বুঝেন যে একটা মানুষ এরকম একটা টেকনোলজি নিয়ে এসে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে তারপরও সব পজিটিভ হওয়ার পর মন্ত্রণালয় পজিটিভ হওয়ার পর এই যে পরিবেশ অধিদপ্তর আমার এলাকা তো উনি তো একটা এলাকায় টিকমিল টিকমিল মিলে পরিবেশে এই অধিদপ্তর আমাদের পরিবেশটাকে নষ্ট করার জন্য আরও বড় দায়ী আর যারা এটার মধ্যে থাকে তাদের কিন্তু অর্থনৈতিক পরিবেশ পরিবেশ অধিদপ্তরের অনেকেই সবাই না তাদের অর্থনৈতিক পরিবেশ নাকি বেশ ভালো এরা নাকি এই পরি বাংলাদেশের পরিবেশ আর লাগে না কারণ কি দেশে দিবে তো ছেলে মেয়ে সব এই পরিবেশ নিয়ে ওনারা অত চিন্তিত না তবে আমরা চিন্তিত এই কারণে আপনাদের সামনে আসছি আজকে আমরা মামলা করছি আমাদের মাননীয় বিচারপতি না এক আজি একটা রুল যে এইটাকে কেন এই প্রযুক্তিটাকে কেন বেঁচে আকারে বা আমাদের এখানে যেন কেন ব্যবহার করা হবে না এটার জন্য রুল দিয়েছেন রুল দিয়েছেন আইনি পথে আমরা চলব কিন্তু রুল হয় বা বিভিন্ন মামলা হয় শেষ পর্যন্ত আমরা পৌঁছাইতে পারি না এইসব মহাপরিচালকদের কারণে এইসব মহাপরিচালকরাই দেশানে কতভাবে যে পিছায় রাখছে আপনারা কোনো চিন্তাই করতে পারবেন না এটা ছোট্ট একটা নমুনা আপনাদের সামনে তুলে ধরলাম এই লোকটার মতো আরো বহু লোক আছে ভালো ভালো জিনিস নিয়ে বাংলাদেশে ঘুরে বেড়ায় কিন্তু এরা ওই যে জালে পড়ে এরা আর বেশিদিন শিখতে পারে না সময় আপনি সব দুর্নীতি বিরোধী অভিযান অনেক দিন থেকেই করতেছেন মানে বিরুদ্ধে কথা বলেই যাচ্ছেন আমরা গতকালকে দেখলাম মানে প্রধানমন্ত্রী বললো যে দুর্নীতি বিরুদ্ধে জিরো ডলেন্স জিরো টলারেন্স উনি নিয়েছে আর একই সাথে উনি কয়েকদিন আজকেও বলেছেন যে দুর্নীতি বিরোধী বিরোধী অভিযান চলমান এটা কি আপনার নৈতিক বিজয় হলো কিনা যে আপনি না এটা তো দেখেন মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বিভিন্ন সময় দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলেছেন তবে কালকে যেভাবে শক্ত করে উনি বলেছেন এটা আমার জন্য একটা বড় পাওয়া কারণ এই যুদ্ধটাই আমি করতে করতে আজকে সংসদ সদস্য হয়েছি এবং এটা আমার কাছে মনে হয়েছে যে নেত্রী যদি মাননীয় প্রধানমন্ত্রী যদি একটু পাশে থাকেন আর জিরো টলারেন্স লাগবে না একটু টলারেন্সটা যদি কমাই দেন খালি তাহলে বাকিটা তো আমি একেবারে মনে করেন যে একেবারে যা মানে আমার বিষয়টা এমন হয়েছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে যে এমনি না চুন না আরও পাইছে ডুলের তালি। আমি তো এমনিতেই উনি এই শক্তভাবে বলার আগেই আমি তো ধরেন তারাই বেশি শক্তভাবে আছি আর উনি একটু শক্ত হইলে দুর্নীতি বিরোধী এইরকম একটা পর্যায়ে নিয়ে যেতে দিন সময় লাগে না তো আমরা যদি ভালো করে কিছু লোককে ধরতে পারি তাইলে কিন্তু আমরা বঙ্গবন্ধু সোনার বাংলার অনেকটুকু কাছে চলে এখন সমস্যা কি এটা আসলে আমি কতটুকু মাননীয় প্রধানমন্ত্রী আমি এটা আমার ব্যক্তিগত অভিমত যাকে যাকে বা অনেক লোককে যাকে কাছে নিয়েছেন তিনি তারাই সবচেয়ে বড় প্রতারণা এবং বেইমানি করেছে ওনার সাথে উনি যখন কাউকে যদি মহব্বত করেন মায়া করেন এবং লালন করেন এরা যখন রোগ অগুতরে এই ধরনের কাজ করে তখন একজন প্রধানমন্ত্রীর পক্ষে আগানো কঠিন হয়ে যায় এই জন্য আপনি দেখবেন এই যে মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী থেকে শুরু করে কোন পদে নাই এরা কিছুদিন ক্ষমতা পাইলেই এই গণভবনটাতে ঢুকে নেত্রী কিছুদিন একটু যদি আদর করে তাতেই মনে করে যে একটা চেক পেয়ে গেছে এখন যদি কিছু টাকা বানানো যায় সবাই না এইটা কিন্তু নেত্রীকে আগাইতে দেয় না আপনি দেখেন আপনার মনে আছে কিনা না বিশেষ সহকারী বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক বর্তমান যার বিরুদ্ধে নয় তা মামলা আমি করছি এই যে আব্দুল সুমান গুলাম মামলা করছি মামলা চলতেছে ইনকোয়ারি চলতেছে দুদকে এখনও চলেই দুদকে ইনকোয়ারি শুনেন সবসময় তো প্রকৃতির মানুষের আদালতে বিচার হয়তো পাই না কিন্তু প্রকৃতির বিচার কিন্তু ঠিকই হয় দেখেন এই বার্তা তার এলাকার কালকিনির মানুষ একেবারে সোয়াই দিছে মানে কত চেষ্টা করা বদলুক কিন্তু এই নৌকা নিয়েও জিততে পারে নাই এর মানে মানুষ ঘৃণা প্রকাশ করছে কোনো না কোনোভাবে তো কিছু বিচার হচ্ছে নেত্রী যাকেই চেনে নেয় বেশিরভাগ নেত্রীর সাথে বেইমানি করে এই জন্য আমি তো ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিছি যে উনি সূর্যের মতো আসলে বেশি কাছে গেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে কারণ এত কোয়ালিফাইড এত ধৈর্য ওনারা উনি তো বলেন উনি নীলকণ্ঠ হয়ে গেছে এত মানুষ ওনার সাথে প্রতারণা বেইমানি করছে শুনেন একজন একজন নারীর সবচেয়ে দুর্বল জায়গা থাকে তার বাবা আর তার ছোট ভাই দুইজনই তো উনি জীবিত থাকতেই তো দুইজনই তো মারা গেছে তার কারণে উনি নীলকণ্ঠ হয়ে গেছে তো এইটা আমাদের দুঃখের বিষয় পিয়ন বলেন বিশেষ সহকারী বলেন বা পিএস এস অমুক বলেন তমুক বলেন বেশিরভাগ লোকে কিন্তু নেত্রীর এই সুযোগ নিয়ে তারা নেত্রীকে ক্ষতি করে গেছে দেশ তারে ক্ষতি করে গেছে আপনার মামলাগুলোর কি অবস্থা দুর্নীতি বিরোধী মামলাগুলো কি অবস্থা সবগুলাই চলছে আমি তো দুর্নীতি বিরোধী মামলাগুলাতে আমি যখন এক পা আগাই তখন দেখা যাচ্ছে যে পরের পাতে দেখা যায় ওজন বাড়তে থাকে খালি চারদিকে প্রেশার থাকে ধরেন আমি যখন প্রথম মামলা করি তখন ডিএজি বাধা দেয় তো মামলা করে যখন রুল পাই তখন দেখা যায় অন্যান্য ডিপার্টমেন্ট দুদক থেকে বাধা পাই যে আসে না আসে না তো দুদক গ্রহণ শেষ হয় তখন দেখা যায় বেলের ডিভিশনে স্টে করে আটকে রাখে তারপর দেখা যাচ্ছে এটার জন্য শুনানির জন্য প্রস্তুতি নিতে হয় ভাই আমি জানি ভাই আমি যে সংসার করতেছি কার সাথে করতেছি কেমনে করতেছি এই জন্য আমারও কিছু কষ্ট এখন মানে সহ্য হয়ে গেছে আর কি থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ